আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Jahid's Learning Hub-এর পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের এই ভিডিও ক্লাসটিতে আমরা দুই হাজার ছাব্বিশ সালের শর্ট সিলেবাসকৃত এসএসসি পরীক্ষার পুনর্বিন্যাসকৃত পাঠসূচি দেখব। আজকের বিষয়টি হচ্ছে জীববিজ্ঞান। তোমরা যারা দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষে নবম শ্রেণী থেকে দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষে দশম শ্রেণীতে উত্তীর্ণ হয়েছ, তোমাদের পরীক্ষা দুই হাজার ছাব্বিশ সালে অনুষ্ঠিত হবে। তাই তোমরা এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকো। এখানে আমরা জীববিজ্ঞানের প্রথমেই দেখতে পাচ্ছি অধ্যায় ও অধ্যায়ের শিরোনাম, যেখানে প্রথম অধ্যায় থেকে কী কী পড়তে হবে সেটি বিষয়বস্তুতে উল্লেখ করে দিয়েছে। তোমরা স্ক্রিনশটের মাধ্যমে এগুলোকে দেখে নিতে পারো। এগুলো পড়ে শোনাতে গেলে ভিডিও ক্লাসটি অনেক লং হয়ে যাবে। দ্বিতীয় অধ্যায় থেকে জীবকোষ ও টিস্যু থেকে এই অংশগুলো পড়ে নিতে হবে, তোমরা এগুলো মার্ক করে নাও। দ্বিতীয় অধ্যায়টা এইখানে এসে কিন্তু শেষ হয়েছে, তবে এখানে একটি ব্যবহারিক কাজ রয়েছে। অণুবীক্ষণ যন্ত্রের সাহায্যে উদ্ভিদ কোষ, পেঁয়াজ ও প্রাণী কোষ, মুখের অভ্যন্তরের আবরণী কোষ পর্যবেক্ষণ করে চিত্রাঙ্কন ও চিহ্নিতকরণ করতে বলেছে। এটি কিন্তু ব্যবহারিক কাজের জন্য। তৃতীয় অধ্যায় কোষ বিভাজনের জন্য তোমাদের এই টপিকগুলো পড়তে হবে, স্ক্রিনশট নিয়ে নিতে পারো এবং এই অংশগুলো তৃতীয় অধ্যায়ের জন্য প্রযোজ্য। চতুর্থ অধ্যায় হচ্ছে জীবনী শক্তি। এখান থেকে এই টপিকগুলো পড়বে, তবে এখানে কিন্তু একটি ব্যবহারিক কাজ উল্লিখিত রয়েছে। সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় ক্লোরোফিল ও আলোর অপরিহার্যতার পরীক্ষা নির্ণয়, শ্বসন প্রক্রিয়ায় তাপ নির্গমনের পরীক্ষা নির্ণয়। আর একাদশ অধ্যায়, এখানে জীবের প্রজননে আংশিক অধ্যায় দেওয়া রয়েছে, যেখানে টপিকগুলো তোমরা অলরেডি দেখতে পাচ্ছ। আর একটি ব্যবহারিক কাজ রয়েছে, ফুলের বিভিন্ন স্তবক পর্যবেক্ষণ করতে পারবে। এখানে একটি কথা বলেছে, এই অধ্যায়ের মানব প্রজনন সম্পর্কিত শিখনফল ও বিষয়বস্তু শ্রেণী কার্যক্রম, ক্লাস টেস্ট, সাময়িক, বার্ষিক এবং পাবলিক পরীক্ষার জন্য অন্তর্ভুক্ত হবে না। এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এটি কিন্তু মার্ক করে নাও। দ্বাদশ অধ্যায়ের জন্য জীবের বংশগতি ও জৈব অভিব্যক্তি, এই অংশ থেকে তোমাদের এইগুলো পড়তে হবে, এগুলো কিন্তু স্ক্রিনশট নিয়ে নাও। এখান থেকে এটাও স্ক্রিনশট নিয়ে নাও দ্বাদশ অধ্যায়ের জন্য। এবং ত্রয়োদশ জীবের পরিবেশের জন্য এই টপিকগুলো পড়বা, এখান থেকে স্ক্রিনশট নিয়ে নিতে পারো। সর্বশেষ এই অংশটুকু স্ক্রিনশট নেওয়ার পর তোমাদেরকে ব্যবহারিকের জন্য কিছু কাজ করতে হবে। এই ব্যবহারিক অংশগুলো স্ক্রিনশট নিয়ে নাও এবং এগুলো খাতায় লিখে রাখতে পারো প্রয়োজনে। আর একাদশ অধ্যায়ে জীবের প্রজনন আংশিক, এই অধ্যায়টিকে উদ্ভিদ প্রজনন সম্পর্কিত তিনটি শিখন ফলে এবং এই সংশ্লিষ্ট বিষয়বস্তু অন্তর্ভুক্ত করা হয়েছে। শিক্ষার্থীবৃন্দ, সম্পূর্ণ মার্ক ডিস্ট্রিবিউশন দেখার জন্য এই ভিডিওর প্লেলিস্টটি অনুসরণ করতে পারো। পরবর্তী সেশনে তোমাদের সাথে আবার দেখা হবে। ধন্যবাদ সবাইকে।